উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে চট্টগ্রামের তিন উপজেলায় ভোটগ্রহণ শেষ হয়েছে। তবে দ্বিতীয় ধাপের এই নির্বাচনে চার উপজেলা হাটহাজারী, ফটিকছড়ি, রাঙ্গুনিয়া ও রাউজানে নির্বাচন হওয়ার কথা থাকলেও রাউজানে সবকটি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীরা নির্বাচিত হওয়ায় বাকি তিনটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হয়। ষষ্ঠ উপজেলা পরিষদের এ নির্বাচনে বড় কোনো সহিংসতা না হলেও ভোটগ্রহণ শুরুর পর হাটহাজারী উপজেলার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে কেন্দ্র দখল ও জাল ভোট দেওয়াকে কেন্দ্র করে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এই সংঘর্ষে চেয়ারম্যান প্রার্থীর ভাইসহ ছয়জন আহতের খবর পাওয়া যায়। এ সময় কিছু সময়ের জন্য ভোটারদের মাঝে আতঙ্ক তৈরি হলেও পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। এই ঘটনায় গুরুতর আহত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে চট্টগ্রাম মেডিকেলে ভর্তি করা হয়। একই দিনে আরও দুই উপজেলা ফটিকছড়ি ও রাঙ্গুনিয়ায়ও ভোট অনুষ্ঠিত হয়। তবে বিভিন্ন কেন্দ্র ঘুরে তেমন ভোটার উপস্থিতি চোখে পড়েনি এ দু উপজেলায়। দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত ফটিকছড়ি সরকারি কলেজ কেন্দ্রে গিয়ে দেখা যায় ভোটার তেমন নেই বললেই চলে। এ সময় ভোট কেন্দ্রের দায়িত্বে থাকা কর্মকর্তা ও কর্মচারীদের অলস বসে থাকতে দেখা যায়। যদিও এ কেন্দ্রের বাইরে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিকে তিন উপজেলার মধ্যে হাটহাজারী ও ফটিকছড়ি উপজেলার সবকটি পদে নির্বাচন অনুষ্ঠিত হলেও রাঙ্গুনিয়ায় অনুষ্ঠিত হচ্ছে শুধু ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন। এই উপজেলার পরিস্থিতিও ছিল অনেকটা নিষ্প্রাণ। এ বিষয়ে চট্টগ্রাম জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান বলেন, নির্বাচন সুন্দর এবং সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে আমরা কাজ করেছি। বিশ্বাস করতে পারেন, তিন উপজেলায় সুষ্ঠু নির্বাচন হয়েছে।